এমনও সময় ছিল টিকটক মজ এগুলো খুবই চলছিল। চলো বন্ধু, আজকে তোমাদের মজের সম্পর্কে কিছু জানাবো। দেখো বন্ধু, এখানে কিন্তু চলে এসেছি আমি মজ অ্যাপে। আর দেখো বন্ধু, এখানে সার্ভার প্রচুর ডাউন চলে মজ অ্যাপে এখন দেখতে পাচ্ছ বন্ধু। এটা কোনো নেটের প্রবলেম নেই, এটা অ্যাপের প্রবলেম বন্ধু। দেখতে পাচ্ছ ভিডিওগুলো অন হচ্ছে না। এখানে তোমরা চলে যেতে হবে তোমাদের প্রোফাইলে। দেখো বন্ধু, এতই এখন প্রবলেম চলছে। দেখো এখানে আমার সাবস্ক্রাইব কতগুলো হয়ে গেছে অলরেডি, এখানে সাবস্ক্রাইব দেখো কতগুলো হয়ে গেছে। আর তারপরে দেখো এখানে বন্ধু লাইক কতগুলো, ভিডিও লাইক দেখো কতগুলো পড়ে গেছে। এখন আমার ভিডিওতে ভিউজ আসে না ঠিকঠাক, কিন্তু আগের ভিডিওতে কিন্তু আমার প্রচুর ভিউজ আছে বন্ধু, এখানে তোমরা দেখতে পারো। চলো গাইস, এখানে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু চার হাজার প্লাস কিন্তু ভিউজ অলরেডি রয়েছে। আমার এখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। চলো এখন দেখাবো তোমার আমার কি এই চ্যানেলটা কি মনিটাইজ আছে। মানে এখানে বন্ধু দেখো এখানে কিভাবে তোমরা কিন্তু মনিটাইজ চেক করতে পারবে, তোমার মাসের মাস কত টাকা ঢুকছে সেটাও কিন্তু এখানে দেখাবে বন্ধু। এখানে ব্লুটিক নেওয়ার জন্য কিন্তু কোম্পানি থেকে বলছে, তো তোমরা যদি ব্লুটিক নিতে চাও কিন্তু নিতে পারো বন্ধু। এখানে তোমাদের পয়সা চেক করার জন্য এই এখানে কোণে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর বন্ধু তোমাদের ক্লিক করতে হবে এখানে ওয়ালেটে, দেখতে পাচ্ছ এখানে ওয়ালেটে ক্লিক করে দেবে। ওয়ালেটে ক্লিক করে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কতগুলো পয়সা আছে এখনও। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ, তো এখনও কিন্তু আমার অনেকগুলো পয়সা আছে। আমি যদি দেখি আমার আগের মাসে কত পয়সা কামাই করেছি, তো এখানে তোমরা কিন্তু এটা করে এটা দেখতে পাবে। কিন্তু আমার জিরো জিরো এখানে ব্যালেন্স হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আগে আমি কতগুলো টাকা তুলেছি সেটাও কিন্তু দেখা যাবে এখানে। দেখো বন্ধু, এখানে আমি টোটাল কতগুলো টাকা তুলেছি তোমরা এখানে সরাসরি দেখে নাও বন্ধু। এতগুলো টাকা তুলে নিয়েছি আমি কিন্তু আমার moj app থেকে বন্ধু, দেখতে পাচ্ছ। মজ অ্যাপে কিন্তু তোমরা আগে প্রচুর টাকা দিচ্ছিলো, কিন্তু এখন আর মজ সেই রকম পয়সা দিচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ। আগের সেগুলো তোমরা যদি সেট আপগুলো দেখো প্রচুর এখন ডাউনে চলে গেছে। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ মজে আমি কতটা স্টার পেয়ে গেছি, তোমরা কিন্তু এখানে দেখতে পারো। ও ভাই, এখানে দেখতে পাচ্ছ সুপার স্টারও কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে অলরেডি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু মজ ক্রিয়েটার অন আছে, দেখতে পাচ্ছ। এমএফসি মজে আমি সিলেক্ট আছি, তোমরা অবশ্যই দেখে নাও। এখনও যদি মজ পয়সা দেয় তাহলে আবারও মজে ভিডিও বানাতে আমি চলে আসব। এখানে প্রচুর চ্যানেলে ডাউনের জন্য এখানে কিন্তু এগুলো দেখাচ্ছি। তো তোমরা তো অবশ্যই যারা যারা মজ চালাইছো তারা অবশ্যই বুঝতে পারছো যে আমার কত কিছু খোলা আছে এখানে, এগুলো ছোটো মোটো। তারপরে মজ থেকে তোমাদের এখানে গিফটের অপশানটা দেখাচ্ছে বন্ধু, আমাকে কতজন গিফট করেছে এখানে মানুষ, তোমাদের সেটাও দেখা হবে। এখানে দেখো এই গিফটের এখানে ক্লিক করে দেখতে পারো। আর এখানে তারপরে যাই আমার ভিউজ কতগুলো আসছিলো সেই রকম কি এখানে সব কিছুই দেখা যাবে।
দেখতে পাচ্ছ বন্ধু টু মিলিয়নের ভিউজ কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু পঞ্চাশ ফলোয়ার্স এখানেও কমপ্লিট হয়ে গেছে। নিচে গেলে তোমরা অবশ্যই দেখতে পাবে এগুলো। ও ভাই, এতগুলো শুধু আমি পেয়ে গেছি, এখানে মনিটাইজেশন পেয়েছি, এখানে কতগুলো ভাই ট্রফি জিতে গেছি আমি, ট্রফি এতগুলো ট্রফি আমি কিন্তু জিতে গেছি এখান থেকে।
किसके हाथ का खाना पसंद है?
তো গাইস আজকের আমার ভিডিওটা এখান থেকেই ছিল, তোমাদের মজ সম্পর্কে কিছু জানার। দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু স্টার অপশান দিয়ে দিয়েছে, এখানে দেখো স্টার অপশান, এখানে কত কিছু দিয়ে দিয়েছে। তো তোমরা যদি মজ আইডি আমার কিনে নিতে চাও তাহলে কমেন্ট করো, তোমাদের কাছে বিক্রি করে দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকের ভিডিওটা এখান থেকেই ছিল।